Zovia Gold একটি উন্নত মানের মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেল সাপ্লিমেন্ট যা শরীরের সুস্থতা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের দৈনন্দিন খাবারে থেকে সবসময় পর্যাপ্ত ভিটামিন ও খনিজ পাওয়া সম্ভব নয়। বিশেষ করে ব্যস্ত জীবনযাপন, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস বা দীর্ঘদিন অসুস্থ থাকার কারণে শরীরের প্রয়োজনীয় পুষ্টি উপাদানের ঘাটতি দেখা দেয়। এ ধরনের ঘাটতি পূরণে Zovia Gold কার্যকরভাবে সাহায্য করে। এতে রয়েছে ভিটামিন এ, যা চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সহায়তা করে, ভিটামিন বি কমপ্লেক্স, যা স্নায়ু, মস্তিষ্ক ও শক্তি উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও ক্ষত নিরাময়ে সাহায্য করে, ভিটামিন ডি ও ক্যালসিয়াম, যা হাড় ও দাঁতকে মজবুত রাখতে সাহায্য করে, এবং ভিটামিন ই, যা ত্বক, চুল ও শরীরের কোষকে সুরক্ষা দেয়। এছাড়াও এতে রয়েছে আয়রন, যা রক্তশূন্যতা দূর করে, জিঙ্ক, যা রোগ প্রতিরোধ ক্ষমতা ও ত্বকের জন্য উপকারী, কপার ও ম্যাগনেসিয়াম, যা শরীরের বিভিন্ন এনজাইমে কাজে লাগিয়ে শরীরকে সুস্থ রাখে। Tablet Zovia Gold নিয়মিত সেবনে শরীরের দুর্বলতা ও ক্লান্তি দূর হয়, কর্মক্ষমতা বাড়ে, ক্ষুধা বৃদ্ধি পায় এবং শরীরকে চাঙ্গা রাখে। দীর্ঘদিন অসুস্থ থাকা রোগী, অপারেশনের পর সুস্থ হয়ে ওঠা বয়স্ক মানুষ, গর্ভবতী ও স্তন্যদানকারী মা বা যারা সহজে অসুস্থ হয়ে পড়ে তাদের জন্য এটি বিশেষভাবে উপকারী হতে পারে। এটি শুধু শরীরের পুষ্টি ঘাটতি পূরণ করে না, বরং শরীরের ভেতরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে, ভবিষ্যতে রোগ প্রতিরোধেও সাহায্য করে। তবে মনে রাখতে হবে, Zovia Gold কোনো নির্দিষ্ট রোগের ঔষধ নয়, এটি শুধুমাত্র একটি সাপ্লিমেন্ট যা শরীরকে প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ দিয়ে সাপোর্ট করে। চিকিৎসকের পরামর্শ ছাড়া দীর্ঘদিন ব্যবহার করা উচিত নয় এবং ডোজ সাধারণত প্রতিদিন একটি ট্যাবলেট বা ডাক্তারের নির্দেশনা অনুযায়ী গ্রহণ করতে হয়। সঠিকভাবে ব্যবহার করলে এটি শরীরকে শক্তিশালী করে, মানসিক চাপ কমাতে সাহায্য করে এবং সামগ্রিকভাবে জীবনী শক্তি বাড়ায়। এরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা পেলে আমাদের চ্যানেলটি খুব দ্রুত এগিয়ে যাবে। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে প্রশ্ন করতে পারেন এবং কোনো ঔষধ সম্পর্কে জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা অতি দ্রুতই সেই ঔষধ সম্পর্কে ভিডিও নিয়ে চলে আসব। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনায় আজকে পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে।